মোদিকে বারবার জেতানো দরকার। আচ্ছা, গতকাল আমরা ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবসের 75 বছর পালন করলাম। 75 বছরের প্রজাতন্ত্র আমাদের কি দিয়েছে? আমি দুটো ছোট ছোট উদাহরণ দিই। যখন এই দেশটাকে আমরা স্বাধীন করেছিলাম, তখন ব্রিটিশরা বলেছিল, স্বাধীন করে কি লাভ, দেশ তো তোমরা চালাতে পারবে না, তোমাদের কোনো গণতন্ত্র নেই, তোমাদের কোনো সংবিধান নেই, তোমরা কি করবে? সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা মানে সেদিন যারা ভারতবর্ষের, সেদিন যারা দেশবরেণ্য নেতা, তারা সিদ্ধান্ত নিয়েছিল আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করব আমরা। আমরা মানে ভারতবর্ষের মানুষ। কি করে? প্রজাতন্ত্রের মধ্য দিয়ে। প্রজাতন্ত্র করতে গেলে কি করতে হবে? ভারতবর্ষকে স্বাধীন রাষ্ট্র হিসাবে তার পরিচয় জানাতে হবে। সেই পরিচয় জানানোর জন্য কি দরকার? সংবিধান দরকার। আমরা ভারতবর্ষের সেই সংবিধান রচনার দিকে মন দিলাম। আর সেদিন যারা বলেছিল এ ভারতবর্ষকে বাঁচিয়ে রাখা যাবে না, ধর্মে ধর্মে বিভাজন, জাত পাতে বিভাজন, উচ্চ নিচের বিভাজন, শিক্ষা নেই, তাহলে এই ভারতবর্ষকে কেউ রক্ষা করতে পারবে না, ব্রিটিশ বলেছিল তাদেরকে নাকি আবার আসতে হবে এই দেশ শাসন করতে। আজ 75 বছর পর মোদি যখন দিল্লিতে প্রজাতন্ত্র দিবস পালন করছে, তখন তাকে বলতে চাই, সেদিন থেকে যে লড়াইটা আমরা করেছিলাম তার দৌলতে প্রজাতন্ত্র দিবসে আজকের কুচকাওয়াজে আপনি মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার সুযোগ পাচ্ছেন। এটা কংগ্রেসের অবদান। আজকে কংগ্রেস।